শ্যামপুর গ্রামে এক গরিব কৃষক বাস করত। গ্রামে এই সময় কোনো কাজ নেই, খুব কষ্ট করে দিন যাচ্ছে তার। হাজারো চিন্তা নিয়ে বাড়িতে যাচ্ছে শ্যাম। বাড়িতে গিয়ে বসে বসে শ্যাম নানানটা চিন্তা ভাবনা করছে। সেই সময় তার গিন্নি শ্যামের কাছে এসে বলল,
কি গো, সারাদিন কোথায় ছিলে? মহাজন বাড়িতে এসে টাকার জন্য খুব রাগারাগি করে গেল, কোনো খাবার ঘরে নেই।
হ্যাঁ গিন্নি, আমিও সারাদিন অনেক চেষ্টা করলাম, কিন্তু কিছুই করতে পারলাম না। মহাজনের ঋণ, ঘরে কোনো খাবার নেই, কি করব ভেবে পাচ্ছি না।
এইভাবে বসে বসে থাকলে কি চলে বলো তো? কাজকর্ম না করে শুধু বসে বসে চিন্তা ভাবনা করলে সমাধান হবে?
তাহলে তুমিই বলে দাও আমি কি করব। সারাদিন অনেক চেষ্টা করেছি, কোনো কাজ নেই, আমি জানি না কি করব।
এই বলে শ্যাম ঘর থেকে বেরিয়ে গেল। তার গিন্নিও মনে মনে ভাবছে এই মুহূর্তে কিভাবে কি করব। এই দিকে শ্যাম হাজারো চিন্তা মাথায় নিয়ে একটি নির্জন জায়গায় গিয়ে বসে বসে নানানটা চিন্তা ভাবনা করছে।
হায় ঈশ্বর, তুমি একটা পথ দেখাও, আমার এত কষ্ট আর সহ্য হচ্ছে না।
তখনই এক তান্ত্রিক বাবা এসে শ্যামকে বলল,
এখানে বসে বসে কি ভাবিস?
তান্ত্রিক বাবা,
তুই এখানে বসে বসে কি এমন চিন্তা করছিস? কি হয়েছে তোর?
বাবা, আমার অনেক কষ্ট, এত কষ্ট আমি সহ্য করতে পারছি না।
আমি জানি তোর অনেক কষ্ট, তুই এত কষ্টের মাঝেও সঠিক পথে আছিস। চিন্তা করিস না, বাড়িতে ফিরে যা, ঈশ্বর তোর সব কষ্ট দূর করে দিবে। একটা কথা মনে রাখবি, সুখ শান্তি আসার পর কখনো অহংকার করবি না, তাহলে তুই আবার ধ্বংস হয়ে যাবি। অসহায় গরিব দুঃখী মানুষের পাশে থাকবি, ঈশ্বর কখনো তোকে কষ্ট দিবে না।
এই কথাগুলো শোনার পর শ্যামের মুখে একটু খুশি খুশি ভাব নিয়ে বাড়িতে গিয়ে গিন্নিকে সব ঘটনা খুলে বলল। সব কথা শোনার পর শ্যামের গিন্নি বলল,
জানি না গো ঈশ্বর কি করবেন, সবকিছু ঈশ্বরই ভালো জানেন। ঈশ্বর যেন একটু চোখ তুলে দেখেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে শ্যাম তার গিন্নিকে বলল,
গিন্নি, ও গিন্নি, খুব খিদে পেয়েছে, ঘরে কি কোনো খাবার আছে? থাকলে একটু দাও না।
শ্যামের কথা শুনে কিছু না বলে চুপচাপ চলে যাচ্ছে তার গিন্নি। পেছন থেকে আবারও শ্যাম বলল,
গিন্নি, ও গিন্নি, চলে যাচ্ছ? একটু খাবার দাও না, খুব খিদে পেয়েছে।
শ্যামের জন্য খাবার দিতে গিয়ে হাঁড়িতে দেখে খাবার নেই, হাঁড়ি ভর্তি সোনা। শ্যামের গিন্নি দেখে তো অবাক হয়ে গেল আর বলল, ওগো ওগো, তাড়াতাড়ি এদিকে এসো, দেখো এসব কি। আরে তাড়াতাড়ি এসো।
কি হয়েছে গিন্নি, এইভাবে আমাকে ডাকছো কেন? তোমার আবার কি হলো?
আরে তাড়াতাড়ি এসো না, দেখলে অবাক হয়ে যাবে তুমি। শ্যাম যাই হাঁড়ি ভর্তি সোনা দেখে অবাক হয়ে গেল।
বলেছিলাম না গিন্নি, দেখলে তো বাবার সব কথা সত্যি হলো। ঈশ্বর ঠিক কিছু একটা করবে আমাদের জন্য।
তুমি ঠিক বলেছ গো, আজ থেকে আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। আমরা অনেক কষ্ট করেছি।
শ্যাম এত সোনা পাওয়ার পর মহাজনের সব ঋণ পরিশোধ করে দিলেন। নতুন একটি বাড়ি তৈরি করল তারা। তান্ত্রিক বাবার কথা মতো গ্রামের অসহায় গরিবের পাশে সব সময় থাকে তারা। আজ খুব হাসি খুশি দিন যায় তাদের।
মনে রাখবেন, কখন কার ভাগ্য কিভাবে পরিবর্তন হবে আমরা কেউ কখনো বলতে পারব না।